খাওয়ানোর লেগে বেরিয়েছি, ছাড়েন, চলেন খাওয়ামু। কি খাইবেন? তো ভাই আপনারা কি খাইবেন?
কি খাম মানে, যে দোকান আছে সেটাই খামু, বিরিয়ানির দোকান। ভাই বিরিয়ানি দেন আঙ্গো, বিরিয়ানি দেন।
বিরিয়ানি খাইবেন? ভাই দেন বিরিয়ানি করে। ভাই এই যে নাও দুই প্লেট, দুজনে জোলা বড় ভালো হয়েছে। বাতি যা খাও।
এই একটাই হইবে না, আমার আরো লাগবে। আমার লাগে একটা মোরগ পোলাও লইয়া যা।
যে আচ্ছা।
আনছো?